কুষ্টিয়ার কিং, শাহজাহানপুর হাটে কুষ্টিয়ার কিং চলে আসছে। তো দাম ধরছেন কিরকম এটার?
10 লাখ।
10 লাখ টাকার একটা গরু চলে আসছে শাহজাহানপুর হাটে। মাশাল্লাহ, এটা আরো বড় সাইজের একটা গরু চলে আসছে শাহজাহানপুর হাটে। পাবনার বাহাদুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে হচ্ছে গিয়ে জুন মাসের 1 তারিখ। অলরেডি শাহজাহানপুর হাটে হাসিল ঘর বসে গেছে। শতকরা 5%, 100 টাকায় 5 টাকা হচ্ছে গিয়ে হাসিলেরই নির্ধারণ করা হয়েছে। সো পুরা গরু দিয়ে ভরে গেছে পুরা শাহজাহানপুর হাট। এদিক দিয়ে বড় বড় ট্রাকগুলো আসছে কুষ্টিয়ার থেকে। মাশাল্লাহ, এখানে অনেক বড় একটা গরু আসছে, অস্ট্রেলিয়ান, বিশাল বড় একটা গরু চলে আসছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের। এটা কি কাকার নাকি? কোত্থেকে আসছেন কাকা?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার থেকে। কয়টা আনছেন গরু?
গরু আমার একটাই,
একটাই। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন। সেটা কয় দাঁতের আছে? কয় দাঁতের?
6 দাঁত,
6 দাঁতের। বয়স কিরকম হবে? 4 বছর?
4 বছর।
4 বছরের মতো। ওজন কেমন ধরা হয়েছে এটার? 15 মনের একটা বিশাল বড় গরু। একদম হাসিল ঘরের সাথে বিশাল বড় একটা গরু চলে আসছে। তো আপনারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর গরুটা মাশাল্লাহ। আপনার নামটা এবং ফোন নাম্বারটা বলে দেন একটু।
আমার নাম আছে লতিফ রাজ।
মিস্টার লতিফের অনেক বড় গরু আছে, ফোন নাম্বারটা বলেন।
01717 861446।
মাশাল্লাহ, এই যে ফোন নাম্বারটা শুনে নিলেন আপনারা। যদি আপনাদের পছন্দ হয় গরুটি তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কার?
ইদ্রিস আলী ব্যাপারী।
ইদ্রিস আলী ব্যাপারীর। মাশাল্লাহ, গরু তো বিশাল বড় সাইজ। কত বছর বয়স জানেন নাকি এটার?
4 বছর।
4 বছর। দাঁত কটা? 6টা হয়েছে?
4।
4 দাঁতের গরু চলে আসছে। তো এটার দাম কিরকম চাওয়া হচ্ছে?
দাম হচ্ছে 6 লাখ 7 লাখ।
6 লাখ 7 লাখ। আপনাদের চাওয়া কত?
আমার সাওয়া 12 লাখ।
12 লাখ টাকার একটা গরু। এটার দাম অলরেডি উঠে গেছে 6-7 লাখ টাকার মধ্যে। ওজন কেমন হবে?
ইন টোটাল 30 মণ।
ইন টোটাল 30 মন। এই গরুটার ওজন 30 মনের। বিশাল বড় এক বিশাল দেহের গরু চলে আসছে, বিশাল দেহের একটা গরু চলে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
01781600412।
আচ্ছা, তো ইদ্রিস ব্যাপারী ভাইয়ের বিশাল বড় এক গরু চলে আসছে শাহজাহানপুর গরুহাটে, ঠিক হাসিল ঘরের সাথেই। কবে নিয়ে আসছেন গরু এটা?
শুক্রবারে, শুক্রবার রাত্রি।
শুক্রবারে। যাক মাশাল্লাহ।
দুটির সময় নাম আছে দুটে।
এটার নাম দিচ্ছেন নাকি কোনো?
এটার নাম দেওয়া আছে মনে হয়।
বাহাদুর, বাহাদুর, এটা হচ্ছে গিয়ে পাবনার বাহাদুর। সো যে হাটটা আমরা 2-3 দিন আগেও দেখে গেছি, এদিক দিয়ে পুরোটাই ফাঁকা ছিল, আজকে এদিক দিয়ে পুরোটাই ভরে গেছে। এদিক দিয়ে ছোট গরু আছে, ছোট গরুর সাইজও আছে এখানে, এদিকেও ছোট গরু সাইজ আছে ভালোই। তো এদিক দিয়ে পুরা ভরে গেছে শাহজাহানপুর গরুর হাট, এখন গরুতে 6 লাখ। সো যে হাটটা আমরা 2-3 দিন আগেও দেখে গেছি, এদিক দিয়ে পুরোটাই ফাঁকা ছিল, আজকে এদিক দিয়ে পুরোটাই ভরে গেছে। এদিক দিয়ে ছোট গরু আছে, ছোট গরুর সাইজও আছে এখানে। সো আকাশে ভালো রকমের মেঘ জমছে, মেঘের মধ্যেই হচ্ছে গিয়ে লোকজনের ভালো ছয় লাভ হয়ে গেছে, গরু আসছে অনেক, ক্রেতাও আসতেছে মারাত্মক। সো এখনো বৃষ্টির জন্য একটু ক্রেতা সাধারণ কম। আজকে হচ্ছে গিয়ে জুন মাসের 1 তারিখ, শাহজাহানপুর গরুর হাটে। সেদিকেও অনেক গরু চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন ভাইজান? ঝিনাইদহ। কয়টা গরু নিয়ে আসছেন? 8টা। কবে আসলেন? 28 তারিখে আসছেন। বেচা বিক্রি হয়েছে কিছু? এখনো হয় নাই। কয়টা আনছে এইগুলি সবগুলা এদিক দিয়ে? আচ্ছা, এদিক থেকে 8টা। সে যে এখানে খুব সুন্দর গরু আছে, এটা কি জাতের? পাবনাই জাতের না সাইওয়াল? পাবনাই জাতের না? কয় দাঁতের এটা? 2 দাঁত। ওজন কেমন হবে? 4.5-5 মণ এরকমই আছে। এটা 4.5-5 মনের একটা লাল সুন্দর পাবনা জাতের গরু। কত যাচ্ছিলেন? 2.20। 2,20,000 টাকার গরু একটা ওনার এখানে আছে। এবং সর্বনিম্ন দাম কত আছে আপনার কাছে? 1,80,000। আচ্ছা, 1,80,000 টাকার একটা গরু আছে এখানে ওনার কাছে, সর্বোচ্চ কম দামের। এটার ঠিক পাশে আরেকটা শেডে চলে আসছে, এখানেও ছোট বড় মাঝারি সাইজের অনেক গরু আছে। এখানেও ভালো ছোট বড় এই সাইজটার গরুটাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, মিডিয়াম সাইজের এবং ভালো লম্বা চওড়া আছে। এটার পাশে বহর ভালো। এই জায়গায় এখনো ট্রিপল টানানো হয় নাই। তো বেশ কিছু গরু আছে এখানটার মধ্যেও শাহজাহানপুর গরুর হাটে।
এখানে সুন্দর একটা গরু আছে লাল সাদার মধ্যে। কাকা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন কাকা? কুষ্টিয়ার থেকে। কবে আসলেন? গতকাল। মাশাল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন? 10টা নিয়ে আসছে গরু। এটার দাম কিরকম যাচ্ছেন কাকা? 1,70,000। কয় দাঁতের এটা? দুই দাঁত।
দুই দাঁত।
ওজন কিরকম হবে? 3.5-4 মন?
4 মণ 4.5 মণ তো হবে।
4-4.5 মনের একটা গরু, সুন্দর মাশাল্লাহ। আর এইখানে একটা সাথে সাথে এনে বাঁধলো, এটা মাত্র ট্রাকের থেকে এসে নামছে। সো শাহজাহানপুর গরুর হাটে নেপালি গিরও চলে আসছে একটা, গরুটার সাইজটা খুবই মাশাল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আসছেন কই? কুষ্টিয়ার থেকে নাকি? কুষ্টিয়ার থেকে একটা নেপালি গির নিয়ে আসছে, খুবই সুন্দর। কয়টা আনছেন গরু?
11টা আনছে।
11টা আনছেন গরু। আচ্ছা, কবে আসলেন?
আসছি বুধবারে আসছি।
বুধবারে। বেচা বিক্রি হয়েছে কিছু?
হয়েছে, কিছু হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে খুব সুন্দর একটা নেপালি গির আছে, এটা কেমন যাচ্ছেন দাম?
এর দাম যাচ্ছে 3.5।
3.5। ওজন কেমন হবে?
10-11 মন।
এত তো হবে না, এটা 10-11 হবে না, 8-9 মন বেশি হইলে। দুই দাঁতের? দাঁত কয়টা? দুইটা? দুই দাঁতের গরু। তো দুই দাঁতের গরু একটা, খুবই সুন্দর নেপালি গির একটা। এই শেডটার নিচেও অনেক বড় বড় গরু নিয়ে আসছে। কোথাকার গরু এগুলি ভাই?
বগুড়া দুপচাচিয়া।
কোথায়?
বগুড়া দুপচাচিয়া থানা।
বগুড়া। বগুড়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বগুড়ার থেকে এইখানে শাহজাহানপুর হাটে এই শেডের নিচে হচ্ছে গিয়ে ভালো রকমের গরু নিয়ে আসছে, ছোট বড় সাইজের। হ্যাঁ, সুন্দর সুন্দর বড় গরু আছে এখানে। এগুলো সব আপনাদের না? কয়টা আনছেন গরু?
32টা।
32 পিস গরু চলে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তিনটা সাইজ তো মাশাল্লাহ খুবই সুন্দর। এটা খুবই সুন্দর একটা গরু, যেমন এটার উচ্চতা তেমন এটার কুজ। এটা কি শাহিওয়াল জাতের না? শাহিওয়াল জাতের গরু। আর এটা কি দেশাল কালোটা?
এটা সায়ন।
এটাও শাহিওয়াল জাতের। মাশাল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই এই গরুটার দাম? কালোটা
এটা 3,50,000।
3,50,000। খুবই সুন্দর দামে একটা বিশাল বড় গরু। এটা দুই দাঁতের নাকি?
চার দাম
চার দাঁতের গরু। ওজন কিরকম হবে? 12 মণ?
বেশি হবে।
আরো বেশি হবে না? 12 মনের বেশি বলতেছে। গরুটা দেখতেও খুবই সুন্দর, ক্যামেরায় কতটুক বোঝা যাচ্ছে না, বাট হচ্ছে কি আমার সামনে গরুটা খুবই বড়। পরের গুলোর দাম একটু বলে দেন।
ভাই পরের গুলো একটু বলে দেন। এটা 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 4,60,000। এটার পিছনের সাইডটা দেখেন, জাস্ট সিনাটা কত চড়া এটার। 4,60,000। এটাও চার দাঁতের, এটাও চার দাঁতের একটা গরু এবং খুবই সুন্দর। এই তিনটা গরু খুবই সুন্দর। আমার দুই দাঁতের গরু, দুই দাঁতের। পরেরটার দাম কিরকম ভাই? কত এটা?
4,40,000।
4,40,000 টাকার বিশাল দেহের গরুগুলো। এদিক দিয়ে গরু দিয়ে ভরা, আমি ওদিক দিয়ে যেতেও পারছি না। আপনারা জাস্ট একটু এই যে এই সাইডের গরুটা দেখে নেন, বিশাল 4,40,000। এদিকেও বড় বড় সাইজের গরুগুলো আছে। সো এই শেডের নিচে আসলে বগুড়ার শেডের নিচে, বগুড়ার এইখানেই হলে গিয়ে শেডটা। সো এখানে আসলে আপনারা এই করতেন। ভাইয়ের নামটা বলেন।
আমার নাম শফিকুল।
শফিকুল ভাইয়ের নাম্বারটা বলে দেন।
01718 84 53 67।
জি। সো শাহজাহানপুরের বড় গরু আজকে এগুলো আসছে। So thank you very much for watching today's video. সবাই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।